প্রায় 20 মিনিট পর গাড়িটি এক বিশাল আবাসিক এলাকায় প্রবেশ করল। জসিম যেন অন্য এক জগতে চলে এসেছিল। গাড়িটি এক বিশাল বাংলোর সামনে থামল। জসিমও রিকশাটি একপাশে দাঁড় করিয়ে ধীরে ধীরে নামল। তার গলা শুকিয়ে আসছিল, পা কাঁপছিল, কিন্তু সে বাংলোর বড় দরজার দিকে এগিয়ে গেল। একজন দারোয়ান দরজা খুলে বলল, আসুন, সাহেব আর ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করছেন। জসিম হলে পা রাখতেই দেখল উপরে ঝাড়বাতি ঝুলছে, দেওয়ালে বিদেশি পেইন্টিং আর মেঝেতে মোটা কার্পেট। তার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। সে নিজের পুরনো স্যান্ডেলের দিকে তাকিয়ে একটু ইতস্ত করল। সে ভাবছিল তাকে হয়তো কোনো মামলায় ফাঁসানো হচ্ছে অথবা কোনো বড় জরিমানা দিতে হবে। তার মাথায় হাজারো নেতিবাচক চিন্তা ভিড় করছিল। কিন্তু তখনই তার নজর সোফায় বসে থাকা দুজনের উপর পড়ল। একজন পুরুষ, সাদা পাঞ্জাবিতে, গম্ভীর মুখ, গভীর দৃষ্টি, আর অন্যজন এক মহিলা, যার মুখে একটা হালকা হাসি ছিল। কিন্তু সেই হাসি দেখে জসিমের মুখের ভাব মুহূর্তে বদলে গেল। তার ঠোঁট কাঁপতে লাগলো, চোখ বড় বড় হয়ে গেল, আর সে অস্ফুটে বলে উঠল, আপনি তো সেই রাতের মহিলাটি। মহিলাটি ভালোবাসার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আমি এখন একদম ঠিক আছি, আর হয়তো শুধু আপনার জন্যই। জসিম তখনও বুঝতে পারছিল না কি হচ্ছে। সে একই কথা বারবার বলছিল, আমি কিছু বুঝলাম না। তখন পুরুষটি হেসে বললেন, বসুন জসিম ভাই, এই সব কিছু তো আপনার জন্যই। হলের বাতাস যেন থমকে গিয়েছিল, আর সেই মহিলার হাসিতে যেন কোনো পুরনো মুহূর্তের গোপন রহস্য লুকিয়েছিল। জসিম তখনও অবাক হয়ে বসেছিল। কিছুক্ষণ পর তার গলা দিয়ে আওয়াজ বেরোলো, আপনি তো সেদিন, আমি তো শুধু আপনাকে হাসপাতালে নিয়ে গেছিলাম। মহিলাটির চোখ কিছুটা ভিজে উঠল। সে গভীর শ্বাস নিয়ে বলল, ভাইয়া, সেদিন রাতে যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আমি আজ এই সোফায় বসে থাকতাম না। তিনি বলতে শুরু করলেন, বৃষ্টি খুব জোরে হচ্ছিল, বুকে হঠাৎ ব্যথা উঠল। আমি আমার গাড়ি পর্যন্ত পৌঁছতে পারছিলাম না। মোবাইল আর পার্সের ভেতরেই রয়ে গিয়েছিল। গলিটা নির্জন ছিল, আমি পড়েই যাচ্ছিলাম, আর তখনই আপনার রিক্সা সামনে আসতে দেখলাম। আপনি কিছু জিজ্ঞেস করেননি, না নাম না টাকা, শুধু বললেন, বসেন আপা, তাড়াতাড়ি চলেন, হাসপাতালে নিয়ে যাই। জসিমের চোখেও এখন বিস্ময়। সে শুধু ধীরে ধীরে বলল, আপা, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছিলাম।
মহিলাটি হেসে বললেন, আর হয়তো আজকের দুনিয়ার সবচেয়ে জরুরি জিনিসই এটাই, কর্তব্য পালন করা। তারপর তিনি নিজের পরিচয় দিলেন, আমার নাম শারমিন হক, আর ইনি আমার স্বামী ডাক্তার রাশেদুল হক, চট্টগ্রামের নামকরা হার্ট স্পেশালিস্ট। আমরা সেদিন সিসিটিভি ফুটেজে আপনার রিক্সা দেখে খোঁজ শুরু করি। আমরা জানতাম না আপনি কে বা কেন সাহায্য করলেন, কিন্তু আপনার মুখ, আপনার সেই মানবিকতা আমাদের চোখে লেগেছিল। জসিম একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যে মহিলাকে সে হাসপাতালে পৌঁছে দিয়েছিল তিনি এত বড় মানুষ। ডাক্তার রাশেদ এগিয়ে এসে বললেন, জসিম ভাই, আমরা আপনার পরিবারের ব্যাপারে জেনেছি, আপনার সংগ্রাম, পরিশ্রম আর আপনার মেয়ে আফসানার স্বপ্ন। আর আজ আমরা সেই মনুষ্যত্বের ঋণ শোধ করতে এসেছি। এক জীবনে এত বড় উপকার কোনোদিন শোধ হওয়ার নয়, কিন্তু আমরা চেষ্টা করতে চাই। জসিমের চোখ ভিজে গিয়েছিল। কিভাবে স্যার? সে কাফা গলায় জিজ্ঞেস করল। তার মনে হয়েছিল হয়তো কিছু টাকা দেবে বা একটা কাজের ব্যবস্থা করবে, কিন্তু ডাক্তার রাশেদের পরের কথাগুলো যেন তার পায়ের তলার মাটি কেড়ে নিল। ডাক্তার রাশেদ বললেন, আমরা চাই আপনার মেয়ে আফসানা বড় হয়ে ডাক্তার হোক। তার পুরো পড়াশোনার খরচ, স্কুল, কোচিং, মেডিকেল কলেজ সব আমরা দেব। আর আপনার মায়ের চিকিৎসাও আমাদের হাসপাতালেই চলবে, পুরো দায়িত্ব আমাদের। জসিমের পায়ের তলার মাটি যেন সরে গেল। সে বলল, স্যার, আমি তো শুধু একজন গরিব রিক্সাওয়ালা, না পড়াশোনা জানি না ইংরেজি, শুধু একটু রিক্সা চালাতে পারি। ডাক্তার রাশেদ তার দিকে তাকিয়ে বললেন, আপনার যা আছে তা অনেক বড়, সততা, মানবতা। আমাদের সমাজে আজ তারই অভাব। জসিম কেঁদে ফেলল, দুহাত জোড় করে বলল, স্যার, আপা, আমি কোনো বিনিময়ের আশায় এই কাজ করিনি। শারমিন আপা হেসে বললেন, আমরাও কোনো দান করছি না ভাইয়া, শুধু সেই ঋণটা শোধ করছি যেটা আপনি আমাদের উপর চুপচাপ রেখে গিয়েছিলেন। ডাক্তার রাশেদ উঠে এসে বললেন, জসিম ভাই, আপনার জন্য আমরা একটা চাকরির প্রস্তাবও এনেছি। আপনি যদি চান আমাদের পার্সোনাল গাড়িটি চালাতে পারেন, ভালো বেতন থাকবে। আর আপনার পরিবারকে আমরা আমাদের গেস্ট কোয়ার্টারে রাখব। আপনার পুরনো জীবনটা আপনি পেছনে ফেলে আসবেন। এই নতুন জীবন কি আপনি গ্রহণ করতে প্রস্তুত? জসিম এবার হাউমাউ করে কেঁদে উঠল। সে শুধু বলতে পারল, আমার মেয়েকে ডাক্তার হতে দেখা, এটাই ছিল আমার স্বপ্ন। আপনি শুধু স্বপ্ন না, পুরো জীবনটাই বদলে দিলেন স্যার। সে জানতো না এই বদলে যাওয়া জীবনের সঙ্গে আরও কিছু অপ্রত্যাশিত পরীক্ষা লুকিয়ে আছে।